প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমাদের এক স্টুডেন্ট বিদ্যুৎ বিল তৈরি করে দেখাবে, আপনারা অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন। সামি, তুমি কি রেডি?
জি স্যার।
আচ্ছা, তুমি একটু দেখাও যে তুমি কিভাবে বিদ্যুৎ বিল তৈরি করবে।
জি স্যার, আমাদের বিদ্যুৎ বিল তৈরি করার জন্য প্রথমে এখানে এসআই নং, কাস্টমার নাম, সিরিয়াল নং, হ্যাঁ, কাস্টমার নাম, নেম, মিটার নং, এরিয়া, কনজুমার নং, present unit, previous unit, used unit, per unit, bill, meter charge, V A T এবং সর্বশেষে টোটাল।
এসআই মানে কি সিরিয়াল নং, এরপরে হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ
আমাদের প্রথমে এগুলো উপরে লিখে নিতে হবে।
আচ্ছা, লিখে নিলে
এরপর আমার সিরিয়াল নং এর জন্য আমরা এখানে মিটারের বা নামে একটি সিরিয়াল তৈরি করে নেব।
মানে কতজন কাস্টমারের বিল তুমি বের করবে, তাই না?
হ্যাঁ, তার একটা আমরা এখানে সিরিয়াল তৈরি করে নেব।
এরপরে
এরপর কাস্টমার নেমে যারা যারা বিদ্যুৎ ব্যবহার করবে, বিদ্যুতের গ্রাহক যারা, তাদের একটি নাম লিখে নেব।
হ্যাঁ হ্যাঁ গ্রাহকদের নাম,
গ্রাহকের বিদ্যুৎ গ্রাহকের নামগুলো এখানে আমরা লিখে নেব। মিটার নং, মিটার নংয়ের মধ্যে মিটার নংয়ে বিদ্যুতের অফিস থেকে একটু অফিসিয়াল একটি নাম্বার দেওয়া থাকে, নাম্বার আছে, সেই নাম্বারটা আমরা এখানে লিখে নেব।
প্রত্যেকটা মিটারে নাম্বার আছে, হ্যাঁ। আচ্ছা, তারপরে
এরিয়া, কোন এলাকাতে বা কোন গ্রামে বিদ্যুৎগুলো ব্যবহার করা হয়েছে সেই গ্রামগুলোর নাম এখানে আমরা এরিয়ার মধ্যে লিখে নেব। নেওয়ার পর কনজুমার নং, কনজুমার নং হচ্ছে কনজুমার নং হচ্ছে
আচ্ছা, এরপর প্রত্যেকটা গ্রাহকের এক একটা কনজুমার নাম্বার আছে, তাই তো?
প্রত্যেকটি গ্রাহকের, হ্যাঁ জি স্যার, প্রত্যেকটি গ্রাহকের একটা কনজুমার নাম্বার আছে যা অফিসিয়ালভাবে দিয়ে থাকে, এখানে আমরা সেটা লিখে নেব।
অফিসিয়ালভাবে দেয়া থাকে। আচ্ছা,
আর প্রেজেন্ট ইউনিট, প্রেজেন্ট ইউনিট হচ্ছে বর্তমানে প্রত্যেকটি গ্রাহক কত পরিমাণে বিদ্যুৎ ব্যবহার করেছেন তার একটি পরিমাণ, রানিং মাসে কত বিদ্যুৎ ব্যবহৃত হয়েছে।
মানে রানিং মাসে বর্তমান। আচ্ছা আচ্ছা,
প্রিভিয়াস ইউনিট মানে মানে হচ্ছে পূর্ববর্তী মাসে কতখানি বিদ্যুৎ ব্যবহৃত হয়েছে।
কত ইউনিট ছিল? হ্যাঁ,
এবং ইউজড ইউনিট, আমরা এই প্রেজেন্ট ইউনিট থেকে প্রিভিয়াস ইউনিট বাদ দিলে ইউজড ইউনিট মানে বের পেয়ে যাব
মানে কত ইউনিটটা ব্যবহার হয়েছে।
হয়েছে, সেটা আমরা এই ইউজড ইউনিটের মধ্যে লিখে নেব।
আচ্ছা
এরপর হচ্ছে পার ইউনিট, পার ইউনিট মানে হচ্ছে প্রত্যেকটি বিলের মূল্য, প্রত্যেকটি ইউনিটের মূল্য বোঝায় পার ইউনিট বলতে।
আচ্ছা, দেখে এবার থেকে একটু দেখে, হ্যাঁ কোনটা?
এই পার ইউনিট, পার ইউনিট বলতে বোঝায় প্রত্যেকটি বিলের মূল্য।
হ্যাঁ, এটা তুমি বের করছো, এটা হচ্ছে চার টাকা, ঠিক না? চার টাকা, পাঁচ টাকা, সাড়ে তিন টাকা, এটা একটু বোঝাও, মানে এক একটা কম বেশি কি জন্যে?
জি স্যার। স্যার এক একটা কম বেশি হচ্ছে, এটা হচ্ছে ইউজড ইউজড ইউনিটের উপর নির্ভর করে তৈরি করা হয়েছে।
হুম,
এখানে ইউজড ইউনিটের উপর যদি কখনো বেশি হয় কখনো এটা কমও হয়ে থাকে। যেমন এখানে একশো পঞ্চাশ টাকা ইউজ ইউনিট, এখানে এই জন্য এখানে চার, এখানে আবার সাতশো বিশ টাকা মানে বেশি হয়েছে, এই যে
না না, এটা টাকা না তো, এটা হচ্ছে কত ইউনিট ব্যবহার হয়েছে, তাই না?
কত ইউনিট ব্যবহার হয়েছে, হ্যাঁ চারশো বিশ ইউনিট ব্যবহৃত হয়েছে, এই জন্য এখানে পাঁচ। এটি সাধারণত কখনো কমও কখনো বেশি হয়ে থাকে।
আচ্ছা, ইউনিটে এখানে তুমি লেখছো, এখানে দেখো একশো
একশো হলে তিন পয়েন্ট পাঁচ।
একশো বা একশোর নিচে হলে তিন পয়েন্ট পাঁচ টাকা ইউনিট, তাই না?
জি স্যার। আবার যদি
আর একশোর উপরের থেকে দুইশোর মধ্যে হলে চার টাকা।
চার টাকা ইউনিট। আবার
আচ্ছা, তিনশো হলে দুইশোতে তিনশো হলে চার টাকা পাঁচ পয়সা, তাই না?
জি স্যার,
আর তিনশোর উপরে হলে পাঁচ টাকা ইউনিট।
পাঁচ টাকা। হ্যাঁ
এটা আবাসিকের একটা ইউনিটের হিসাব করছো, তাই না?
জি স্যার।
আচ্ছা,
তারপর এখানে আছে বিল।
হুম, বিলটা কিভাবে বের করলে?
বিলটা আসলে হচ্ছে বিলটা এই ইউজ ইউনিট আর পার ইউনিট দুটোর গুণ করে আমি এই বিলটা তৈরি করে নিলাম।
হ্যাঁ, ইউনিটের সাথে প্রতিটা ইউনিটের যে মূল্য সেটা তুমি গুণ করছো, তাই না?
গুণ করে বিল তৈরি হলে মিটার চার্জ, মিটার চার্জ এটি অফিসিয়ালভাবে কেন্দ্র থেকে দেওয়া থাকে, এটি কখনো কম বা কখনো বেশি হয়ে থাকে সরকার।
হ্যাঁ, হ্যাঁ, এটা হচ্ছে সরকারিভাবে থাকে।
এখানে আমি এটি পঞ্চাশ ধরে নিয়েছি।
আচ্ছা, এরপর ভ্যাট।
এরপর হচ্ছে ভ্যাট। এই ভ্যাটটা হচ্ছে যে এখানে যে বিল আছে না তার আড়াই পার্সেন্ট, মানে এ দেখেন আমি এখানে টু পয়েন্ট ফাইভ অথবা আড়াই পার্সেন্ট ধরে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এই আড়াই পার্সেন্টের কখনো কম আবার কখনো বেশি হয়ে থাকে, তা কেন্দ্র থেকে নির্ধারণ করে দেওয়া হয়।
আচ্ছা, এরপর
এরপর হচ্ছে টোটাল। টোটালটা আসলে হচ্ছে এখানে যে আমরা দেখতে পাচ্ছি বিল এবং যে ভ্যাট, এই দুটার যোগফল, এই দুটো যোগ করলে আমাদের টোটাল বিল বেরিয়ে আসবে
তার মানে বিল হচ্ছে এখানে ছয়শো আর এখানে ভ্যাট হচ্ছে পনেরো,
পনেরো। এই দুটো, এই দুটোর হচ্ছে যোগফল। আমরা যদি এই দুটো যোগ করি তাহলে আমাদের,
এর সাথে তো মিটার চার্জও যোগ হবে, তাই না?
হ্যাঁ স্যার,
তার মানে বিল, মিটার চার্জ আর ভ্যাট এই তিনটা যোগ করলে কত টোটাল?
এই তিনটা যোগফল হলো টোটাল
ছয়শো পঁয়ষট্টি, তাই না?
পঁচিশ। জি স্যার।
আচ্ছা, এরপরে তুমি কি করছো সেটা বলো। এদের এটা হচ্ছে একজনার বের করছো, তাই না?
জি স্যার,
আচ্ছা, একজনার এখানে বের করার পরে এখানে দশ জনার না মোট,
জি স্যার, আমি একজনে বের করার পর কি করছি, এখানে যে প্লাস চিহ্ন আছে এটা ধরে খালি শুধু এরকম করে সব সবগুলো এক করে বের হয়ে যাবে,
নিচে টান দিলে মানে তুমি একটা বের করতে পারলে
সবগুলো আমি বের করতে পারবো এরকম করে টান দিয়ে।
মানে হাজার হাজার গ্রাহকের একসাথে বের করা সম্ভব, তাই না?
জি স্যার,
তাহলে আমাদের বিদ্যুৎ বিলটা।
তৈরি হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, তোমার একটু ফেসটা দেখাই, একটু তাকাও এদিকে। আচ্ছা, তাহলে কি তুমি খুশি তো নাকি?
জি স্যার, আমি অনেক খুশি এটা তৈরি করতে পেরে।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ।